এটা সার্কাস দেখবেন আঙ্গের ক্ষুদ্র গালে এটা বিখ্যাত সার্কাস আছিল নাম ছিল দ্য রসন সার্কাস সার্কাসে তো হাতি ঘোড়া থাকে ওগুলা তো দেখবার জন্য যাইতামি কিন্তু এদের সাথে সবচেয়ে ইন্টারেস্টিং ছিল জোকার জোকার দেখার জন্য আমরা যাইতাম জোকার আর পারফরমার তফাত বুঝেন জোকার কিন্তু সার্কাসের সব ক্যারিকাচার কর ব্যাপারে কিন্তু শেষে যাইয়া এমন একটা ভস বাদে পালে ফেলে যে সেটা হাস্যকর হয়ে যায় বিএনপি নির্বাচন যায় সংস্কার তার মতো করে চায় এটা করতে গিয়ে এসে সার্কাসের মতো কাণ্ড করিছে আমি কচি না জোকারের মতো আচরণ করেছে আপনারা বিচার করেন সিলেটে বিএনপির সভা করেছেন ওনারা সেটি মির্জা আব্বাস আবার কইছে সরকার নির্বাচন এরা যাওয়ার ষড়যন্ত্র করিচ্ছে আবার সেই পুরানো কাশন্দি আবার ঘুরে ফিরে নির্বাচন ইলেকশন ফেব্রুয়ারিতে হবে কথাবার্তা তো হয়ে গেছে এক মাস হইছে আবার আবার পূর্ণিমাত বাতের ব্যথা যেভাবে সেগে ওঠে না উনকে করে উনাদের নির্বাচনের ব্যথা সেগে ওঠে মাঝে মাঝে ওই একই মিটিং এ মির্জা ফখরুল সাহেব ছিলেন উনি আবার কইছে নির্বাচিত সরকারের চেয়ে কোনো সরকার শক্তিশালী হইতে পারে না জিয়া রহমানের যে সরকার আছিল জিয়া রহমান ক্ষমতায় না ওটা কি নির্বাচিত সরকার ছিল ওরে শক্তিশালী সরকার ছিল না কি কয় আর কি না কয় তার কোনো ঠিক ঠিকানা নাই আচ্ছা যাই হোক কেমন শক্তিশালী সরকার তৈরি করবে বিএনপি ওটাই তো ক্ষমতা তাই না সবাই মনে করিচ্ছে আমি মনে করি কিনা সেটা বড় কথা না অনেকেই মনে করে আর কি তো বিএনপি কেমন শক্তিশালী সরকার তৈরি করবি এটা একটা স্যাম্পল দেখি হ্যাঁ আসেন দেখি বিএনপি কেমন শক্তিশালী দল আসেন এটি তো সে দেখান এই চোখ একদম চোখ এক কথা বলে আমি বের হয়ে যাবো থেকে

রে বদচা যদি নোটার সঙ্গে আই কন্ট্রাক্ট করতে না পারে তার বক্তৃতা হয় না ও কথাটা বুঝাতে পারছে এবং দয়া করে একটু চুপ পারেন বিশ্ববিদার রবার রেন আমার পুণ্যভূমি সিবেট যখনই আমি সুযোগ পাই এই চোপ এক চোপ চোপ দেখেছেন নিজের মিটিং এর কর্মীরা কথা শুনে না বক্তৃতাই দেবার পারে না আর শক্তিশালী সরকার বানাবি শখ আছে ভালোই অনেক না কুজা লোকের না শখ হয় বুঝছাও উডেদা সুব্যাপার জানি না ভবিষ্যৎ কইতে পারবে যাই হোক নিয়ে কথা বলি প্রফেসার ইউনিসের সংস্কার কমিশন নিয়া আমি ইচ্ছা কইরা এগুলা নিয়ে কথা কই নাই কারণ আগে দেখি তারা কি অশ্ব ডিম্ব প্রসব করে তারপর কম এটা ভাবিছিলাম তো ডিম্ব তো প্রসব করা শেষ তো এখন ক যায় তাই না প্রফেসার ইউনুসের সরকার তো সংস্কার করার জন্য টাইম চায় তো প্রফেসারী উনুসার জায়গার দায়িত্ব দিছেন সংস্কার সংস্কার করার জন্যে তারা কেমন রাষ্ট্র বুঝিছেন এনা একটু দেখিয়া স্যাম্পল দেখম একটা এসকে। এটা দেখবো আর কি বেশি দিন ফল করতে পারে আসেন আল্লাহ নামে শুরু করি তো অনেক সংস্কার কমিশন করেছিলেন আমরা স্যার স্যার দেখলাম আমি প্রথম দিকে অনেকগুলো ভিডিও করেছিলাম এই নিয়ে যে আসলে সংস্কার কোন লক্ষ্যে পরিচালিত করতে হবে কোথায় কোথায় কি সংস্কার করা যায় এগুলো নিয়ে করেছিলাম তো আবার কেউ দেখে না তো ওই যে মানে সুশীল হইলে একটু বেশি লেখাপড়া শিখলে না আমার ভিডিও আবার দেখে না চাও তো যাই হোক ওদের তো দেখে দেখে নাই আর কি অনেক বড় বড় রিপোর্ট দেখলাম জমা দিছে সবাই তো এ পুরা কষ্ট কলে পানি পড়ে যাবে স্যার আমি আগে কয়ে দিলাম হ্যাঁ কারণ কেন সংস্কার সংস্কার করে আমরা কি হাতি হাতিঘাবে করব কি অর্জন করতে চাই এ ধারণাটা পরিষ্কার ছিল না কারো কাছে যাদের দিয়ে করিছেন আর কি সংস্কার কমিশন তো আমি এভাবে কথা বলতে চাই না বলবেন কইবে আপনি সব জানতা হ্যাঁ যাই না বসে আছেন আমি সব জানি না সব জানতা খোদাতালা আহ তো কেউ কখনো নিজেকে সব জানতা বলে দাবি করে না কিন্তু আমি যে কথাগুলো বলি সেগুলো তো খন্ডাইতে হবে তাই না খন্ডাইবেন না না আমলেও নেবেন না তাইলেও তো হবে না স্যার নারী কমিশন কি কাম করিছে সেটা পাবলিক দেখিছে না স্যার আপনারা দেখেন নাই বলেন নারী কমিশন কি কাম করিছে তো এই যে কমিশনগুলা এরা যে কি বুঝে কি প্রডিউস করে সেটা তো আপনারা দেখিস আসেন আজকে আলাপ করি নির্বাচন কমিশন সংস্কার কমিশনের আলাপ মিয়া হ্যাঁ ভাইবেন না অন্যরা সার পাবেন হ্যাঁ স্যার না করে হ্যাঁ আমি যখন ধরি কচ্ছপের মতো কামড় দিয়া ধরি বুঝ্যাও বাংগো যায় এটা ভাল এটা বুঝবার পারবেন আজকে এইগুলা কিছুই বুঝে না কিন্তু ভাদেই আম ভিয়া বিশাল বড় বড় রিপোর্ট দিছে বুচাও হ্যাঁ তো যেন আমরা কই সবাই মিলে যে যা তুই পারু তুই লাড়ু তো নানীর নাম জোহরা তাই তোরা তো মহরা হ্যাঁ নির্বাচন কমিশন সংস্কারের সুপারিশ দিছে রা হ্যাঁ ও স্যার আপনি কই আপনি তো নিয়োগ দিছিলেন সবাই রে কোথাও লিখিছে যে সুপারিশ ক্যান করিচ্ছে এ সুপারিশের দরকার হইল কেন এ সুপারিশ বাস্তবায়িত হইলে কি হাতি ঘোড়া বজরা হবে আর না হইলে কি ক্ষতি হবে এ কয় নাই তো সুপারিশ কেমনি লেখা লাগে সেটাই তো বুঝে না ওরা স্যার কাগেরে দিছেন এটা দেখেন এটা ফর্মুলা দিছে এটা ফর্মুলা দিছে যে দলের প্রধান আর প্রধানমন্ত্রী আলাদা মানুষ হবে মানে রাষ্ট্রের নির্বাহী আর দলের প্রধান আলাদা হবে কেন হবে কোনো ব্যাখ্যা নেই কিন্তু তাতে কি কোনো হবে না আর দা সোভিয়েত ইউনিয়ন হবে ট্রাস্টে প্রধান হিসেবে একজন কাঠের পুতুলকে বসাবে আর দলের প্রধান থাকবে দলের প্রধান এ স্ট্যালিন না এ এটা করতে চলে সোভিয়েত ইউনিয়নে প্রেসিডেন্ট কিন্তু স্ট্যালিনের সময় অন্য কেউ ছিল ওই স্ট্যালিন কল প্রেসিডেন্ট ছিল না আসলে হেন স্ট্যালিন ছিল পার্টি প্রধান আর অন্য কেউ ছিল প্রেসিডেন্ট ঠিক যেমন এই কমিশন প্রস্তাব করেছে বুঝছো স্ট্যালিন এরকম কাঠের পুতুল একজনকে প্রেসিডেন্ট মানে তো তারে কেউ চিনতো না কেউ পাত্তাও দিত না বুঝছো না আর নিজে তো একটা জেনারেল সেক্রেটারি পার্টির জেনারেল সেক্রেটারি এই যে মিকাইল কালিনিন উই ছিল প্রেসিডেন্ট সাল থেকে উনিশশো সাল পর্যন্ত প্রেসিডেন্ট ছিল উই চাও আসলে ওই অর্থে প্রেসিডেন্ট বলা যায় না কিন্তু প্রেসিডেন্টের সমতুল্য পদ আর কি যাই হোক যেটা আমরা অন্য দেশে প্রেসিডেন্ট বলি আর কি তারপরে নিকোলাই সোভার্নিক ওই ছিল থেকে উনিশশো পর্যন্ত মানে স্টালিনের মৃত্যুর আগ পর্যন্ত ওই ছিল আনুষ্ঠানিক রাষ্ট্রপ্রধান তো স্ট্যালিনের মতো সৈরাচারের উত্থান কি পারছে সোভিয়েত ইউনিয়ন এটা কইরা এ সিস্টেমই তো ছিল পার্টি প্রধান আর রাষ্ট্রপ্রধান আলাদা থাকবে এটাই তো সিস্টেম ছিল তো এই হইতেছে ওদের ইতিহাস বোধ ওরা জানেও না ইতিহাসে কি হইছে কোন দেশে কি হয়েছে এরা নাকি ব্যালেন্স অফ পাওয়ার বি হ্যাঁ এটা আধুনিক রাষ্ট্র চলে তিনটা বড় খুঁটির উপরে বুঝছা এটা হচ্ছে এক্সিকিউটিভ এক্সিকিউটিভ মানে যে ইংরেজি যেহেতু কইসে তাহলে ঠিকই কইসে না এক্সিকিউটিভ মানে যে যারা দেশ চালায় মানে সরকার লেজিসলেটিভ মানে যারা আইন বানায় মানে সংসদ আর জুডিশিয়ারি মানে যারা বিচার করে মানে আদালত তার মানে সরকার সংসদ আদালত আলাদা জিনিস এই তিনজন যদি একে অপরের ভুল ধরতে না পারে তাহলে তারা চাইলে যা খুশি তাই করতে পারবে আর এই জন্যে দরকার হয় সেকেন্ড ব্যালেন্স মানে একে অন্যের উপরে নজরদারি করবে এটাই হইতেছে সেকেন্ড তো সমস্যা কোথায় সমস্যা হচ্ছে বাংলাদেশ সরকার সংসদ এই দুইটা একই নির্বাচনে ঠিক হয়ে যায় যে দল নির্বাচনে যেতে সেই ধর সরকার চালায় সংসদে সে সরকার সংখ্যাগরিষ্ঠ হয় ফলাফল হয় কি সরকার যা খুশি তাই করতে পারে যেমন বাজেট পাস ট্যাক্স ঘোষণা আইন বানানো কোনো বাধাই নাই করবে কারণ সংসদও তো তাদের নিজেদের লোক দিয়ে ভর্তি তাইলে এটা কিসের সেকেন্ড ব্যালেন্স হইল এটা তো হইলো আপনি নিজে বেচারক নিজে অভিযুক্ত নিজে মুক্ত আজ এটা দেখি অন্যরা এটা কেমনে করে আসেন আমি যদি থাকি ফ্রান্সের এই ফ্রান্সের একটা এক্সাম্পল দি। ফ্রান্সের প্রেসিডেন্ট ছিল চার্লস দাগল উনিশশো সালে নতুন সংবিধান করলেন উনি বললেন রাষ্ট্রপতি আলাদাভাবে নির্বাচিত হবে সংসদ সদস্য আলাদা নির্বাচিত হবে দুইজনের ক্ষমতা আলাদা হিসাবও আলাদা ফলে একে অন্যকে সেকেন্ড ব্যালেন্স করতে পারে কেউ কাউকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে না ফ্রান্সের আগের সিস্টেম কলে আমাদের মতো ছিল উচ্চাও কেন কাম করতাম না ফাংশনাল ছিল এটা দল সবকিছু কন্ট্রোল করে ফেলত আর দেশ অচল হয়ে যেত সেটা ভেঙে দিছিলে আমেরিকার এক্সাম্পল প্রেসিডেন্ট আলাদা নির্বাচিত হয় সংসদের দুই কক্ষ তাও আলাদা ভোটে এমনকি প্রেসিডেন্টের মেয়াদের মাঝামাঝি সংসদের নির্বাচন হয় বুঝছাও মানে প্রেসিডেন্ট আর সংসদ কেউ কারো চাকর না একজন আর একজনকে নিয়ন্ত্রণ করে আর বাংলাদেশের এক্সাম্পল দেখেন একবার ভোট হইলে সংসদও হয় সরকারও হয় সরকারের ইচ্ছাতে সংসদ চলে তাহলে সংসদ আর আলাদা কি এটা তো তাহলে সরকার এটা জি হুজুর অফিস তাই হইছে তাই বাংলাদেশের সরকার যা চায় তাই হয় যেই দেশে একটা ভোটে সরকার ঠিক হয়ে যায় একটা ভোটে সব ঠিক হয়ে যায় সেখানে কোনো বালসালের সেকেন্ড ব্যালেন্স হবে না এলো বুয়া কথা এ বুঝেই না কেমনে সেকেন্ড ব্যালেন্স করতে এরা এটা আর একটা আইডিয়া দিছে উচ্চ কক্ষ এটা বিএনপিও কলেজ চায় বিএনপির একত্রিশ লেখা আছে উচ্চ কক্ষতে থাকবে এলিটেরা মানে সাংবাদিক থাকবে সাহিত্যিক থাকবে ডাক্তার থাকবে ইঞ্জিনিয়ার থাকবে প্রফেসর থাকবে এরা তো এটা ইংল্যান্ড আছে তারেক রহমান এরা ইংল্যান্ডে উনি থাকেন তাই এটা আনাই দেখবেন আছে প্রস্তাবে ইংল্যান্ডের এনএসএস এর মতো করে স্বাস্থ্য ব্যবস্থা করবি ওরা তো দেখিছে এটা করাই লিখবি হ্যাঁ বুঝছাও টিনে যে পোলা আছে না ওরা ডাক্তার দেখলে কয় এটা মুই হোম ইঞ্জিনিয়ার দেখলে কয় এটাও মুই হোম আর সিনেমার নায়ক দেখলে এটা মুখ হবাই হবে তো বিএনপি যেটা দেখিছে সেটা তাকে হবাই হবে বুঝছাও আসেন আমরা দেখি উচ্চ কক্ষ কেমন ভালসুনের মতো একটা ফাঁসাল আইডিয়া দেখি আসেন এই আইডিয়া বাংলাদেশে সবার প্রথমে দেয় যা সরে সিরাজুল আলম খান সিরাজুল আলম খান আমার আগের এপিসোড দেখেছেন চিত্তরঞ্জন সুতার রয়ের এজেন্ট ওর শিষ্য ছিল এরপরে যা এটা পূর্ণ উদ্যমে প্রচার করতে থাকে এরপর আর এক জাসদ ভারতীয় দালাল আসামর বিভিন্ন টকসতে তাদের এই আইডিয়া প্রচার করতে থাকে আপনারা দেখেছেন দুই থেকে ষোলো সালের মধ্যে ওই টিএসসি থেকে সাঙ্গারপুল যাওয়ার সময় রাস্তার পাশের দেয়ালে জাসদের উচ্চ উচ্চকক্ষের বিশিষ্ট সংসদের দাবিতে গ্রাফিতি আকারে লেখা থাকতো আর বিএনপি কিনা সেই ইন্ডিয়ান দালাল জাসদের প্রোগ্রামকে নিজেদের পলিটিক্যাল ম্যানিফেস্টোতে ঢুকেল কেন ঢুকেলো কোনো ব্যাখ্যা নাই এইসব হইতেছে কেয়ামতের আলামত আলামত চাও ভারতীয় মার্কামারা দালাল শেরাজাল আলম খানের কোন প্রস্তাবকে তো দেখা মাত্র ডাস্টবিনে ছুঁড়ে ফেলা উচিত অথবা টয়লেটে ফেলে প্যাস করে দেওয়া উচিত এটা ঠিক উচ্চ কক্ষ পৃথিবীর বিভিন্ন দেশে প্রচলিত আছে আমেরিকা আছে গ্রেট ব্রিটেন আছে রাশিয়া আছে জার্মানিতে আছে পাকিস্তানে আছে আর ভারত মাথায় আছে উচ্চ কক্ষ কেন প্রয়োজন এটা একটু বুঝে দেখি আমার আগের এপিসোডে কলে আমি এটা ব্যাখ্যা করেছিলাম তারপরে আরেকবার একটু বুঝে দেখি এটা তখনই প্রয়োজন যখন রাষ্ট্রের আইন সভায় সরাসরি জনগণের ভোটে নির্বাচিত সদস্য ছাড়াও অন্য সদস্যদের প্রয়োজন হয় কারা সেই অন্য সদস্য আমেরিকা রাশিয়া পাকিস্তান জার্মানি ভারত মাতা সব দেশের চেয়ে ফেডারেল সরকার ব্যবস্থা অর্থাৎ দেশগুলা অনেকগুলো স্টেট প্রভিন্স বা প্রদেশের সমষ্টি ফেডারেল সরকার খালি যেসব পাওয়ার তাদেরকে দেওয়া আছে সেসব নিয়ে ডিল করে যেমন প্রতিরক্ষা পররাষ্ট্রনীতি ইত্যাদি সেই সব দেশে সরাসরি জনগণের ভোটে নির্বাচিত সদস্য ছাড়াও রাষ্ট্রের স্টেক হোল্ডার প্রদেশগুলোকে ধরার কারণে স্টেট তাদের প্রতিনিধি পাঠায় আইনসভায় স্টেটস অথবা ফেডারেশনের সদস্যদের পাঠানো সদস্য দিয়ে গঠিত হয় আইনসভার উচ্চকক্ষ আর গ্রেট ব্রিটেনে অ্যারিস্টোক্র্যাট আর চার্চ অফ ইংল্যান্ডের বিশপরা উচ্চকক্ষের সদস্য কারণ তারা ঐতিহাসিকভাবে গ্রেট ব্রিটেনের রাষ্ট্র কাঠামোর গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার একটা সিরিয়াল আছে ডাউনটাউন এবে যে কোনো বিল উভয় কক্ষে পাশ করা লাগে আইন হতে হইলে অর্থাৎ উচ্চ কক্ষ কক্ষে পাঠানো বিল ওভাররুল করে দিতে পারে অথবা পাল্টাই দিতে পারে অ্যান্ড বাংলাদেশ কি ফেডারেল রাষ্ট্র বলেন তো এর একটা ইউনিটারি রাষ্ট্র এখানে ওই যেগুলো রাষ্ট্রের কথা বললাম ওই রাষ্ট্রগুলোর মতো বড় ডাইভার্স প্রদেশ বা স্টেট নাই যাদের নিজস্ব আলাদা আলাদা এক্সিকিউটিভ আছে আইনসভা আছে জুডিশিয়ারি আছে তা তো না তাহলে বাংলাদেশের উচ্চকক্ষের কি প্রয়োজন বলেন তো কোনো প্রয়োজন নাই খুদাই খালি খালি জনগণের টেকা এদের পালতে এদের খরচা করতে হবে এদের বেতন দিয়ে পালতে হবে না যেসব দেশ ইউনিটারি রাষ্ট্র ব্যবস্থা যেমন সুইডেন নরওয়ে ডেনমার্ক ফিনল্যান্ড ইসরায়েল তুরস্ক গ্রিস শ্রীলঙ্কা প্রত্যেকটা এক কক্ষ বিশিষ্ট আইনসভা বাঙ্গুল্যান্ড বিশ্বে ইউনিক হবে যদি আইনসভায় উচ্চ কক্ষ বানায় এই ইউনিটারি রাষ্ট্র নিয়ে খালি জাপানে একটা ইউনিটারি রাষ্ট্রের দুইটা কক্ষ আছে কারণ জাপান একটা কনস্টিটিউশনাল মনার্কে কিন্তু সেখানে আঠারোশো সালে জাপানের সম্রাট মেজির নেতৃত্বে সামরাইদের বিরুদ্ধে মেজি বিপ্লব হওয়ার পরে জাপানের সম্রাট গ্রেট ব্রিটেনের মতন করে একটা অ্যারিস্টোক্রেসি তৈরি করে যারা উচ্চ কক্ষের সদস্য হইত এটা তাদের ইতিহাসের সাথে যুক্ত এই ধারা চলে এসে আজকে জাপান গ্রেট ব্রিটেনের মতো দুইটা কক্ষ বাঙ্গুলেন্ডের তো কনস্টিটিউশন এখন মরার কি না না তো তাইলে কেন উচ্চ কক্ষ এটার তো ব্যাখ্যা নাই কোনো এদের কাছে সুইডেন ডেনমার্ক নরওয়ে এই সমস্ত দেশ কনস্টিটিউশন মরাকি হওয়া সত্ত্বেও কালি অ্যারিস্টুকের দিন দিয়ে কোন উচ্চকক্ষ বানায় তাদের করে করেনি তাহলে এখন বাংলাদেশে প্রস্তাবিত উচ্চকক্ষে সদস্য কারা হবে আর তারা কাদের প্রতিনিধিত্ব করবে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সদস্যরা তো জনগণের প্রতিনিধি হিসেবে আইনসভার নিম্নকক্ষে থাকতে চিনি আমরা বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির একত্রিশ দফা বিশ্লেষণ করে দেখি এখানে ছয় নম্বর দফায় বলা আছে উচ্চকক্ষ বলতে তারা কি বুঝে আর তাদের সদস্যরা কাদের প্রতিনিধি আসেন এটা একটু দেখি বিএনপির একত্রিশ দফাতে স্পষ্ট লেখা আছে তারা উচ্চ কক্ষের সমাজের এলিট সুশীল শ্রেণীকে বসাবে প্রফেসরকে বসাবে শিক্ষাবিদকে বসাবে বিজ্ঞানীকে বসাবে সাংবাদিককে বসাবে সমাজ বিজ্ঞানীকে বসাবে ইত্যাদি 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 তারা বুঝাতে চেয়েছে যে আমরা আম জনতা হচ্ছে চাষাভূষা মাথায় কিছু নাই আমরা কিছু বুঝি না এইসব এলিট সুশীল রাই হচ্ছে রাষ্ট্রের বিবেক তাদের মাথায় বুদ্ধি আছে তাদের তাদের নলেজ বড় তারা যা বলবে যা বুঝবে আমাদের চাষাভুষাদের সেটাই মেনে নিতে হবে এইসব সুশীলরা আমাদের চাষাদের পাশ করা বিল করে দিবে নিজেদের ইচ্ছে মতো ধারা যোগ করে আইন আইন বানাইতে পারবে আমরা এখানে আমাদের প্রতিনিধি পাঠায় যে বানাবো সেটাতে সুইরা ফেলে দিতে পারবে এইটা দিয়ে আর বোঝানো হয়েছে আওয়ামী লীগ আমজনতার সরকার ছিল কিন্তু আমজনতার সরকার থেকে ফ্যাসিস্ট হয়ে গেছে এর উপরে যদি আওয়ামী সুশীল থাকতো তাহলে ওদেরকে লাইনে আনবার পারত কিন্তু আওয়ামী ফেসিবাদকে প্রতিষ্ঠা করছে আওয়ামী সুশীল প্রতিষ্ঠা করছে আওয়ামী লীগের নর্মাল কর্মী সমর্থক যতটা উগ্র আমলিক সুশীলরা তার চেয়ে শতগুণে উগ্র মতি মাহফুজ জাফর ইকবাল শাহরিয়ার কবির সুলতানা কামাল মুন্তাসির মামুন অমি পিয়াল নিজুম মজুমদার মুন্নিশা সন্তোষ শর্মা যত নাম আছে সব কয়টা ভয়ঙ্কর লেভেলের উগ্র চেতনাজীবী এই সমস্ত আওয়ামী সুশীলেরা না থাকলে আমলিক লীগ কখনোই এত উগ্রতার দিকে যাইতো না এরাই আওয়ামী ফাসিবাদের বয়ান তৈরি করেছে এবং এর ভিত্তি তৈরি করেছে বিএনপি এখন মনে করে যে তাদের সুশীলরা আমি সুশীলদের চাইতে ভালো হবে অথবা যেসব সুশীল এখন আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দেবে তারা আমাদের চাষা ফুসাদের চেয়ে সুপিরিয়র ইন্টালেকচুয়াল ক্যাপাসিটির অধিকারী হবে দেখিচ্ছি তো বিএনপির ইন্টালেকচুয়াল ক্যাপাসিটি দেখিচ্ছি আমরা বুঝছা এক এক করে ধইরা দেখাই দেবো যে কে কি মাল বুঝছাও আমরা জনতা এটা কখনো মেনে নেব না কখনো আপনারা মেনবেন না এই উচ্চ কক্ষ মেনবেন না সুশীলদের সুতি মেনবেন না ওদেরকে দিয়ে উচ্চকক্ষ বানাইতে দিবেন না বর্ষা বিপ্লব শুধু হাসিনার পতনের ডাক ছিল না ছিল রাষ্ট্রের এই বেহায়া কাঠামো শপথ ছিল এই সুশীল এলিটদের সুতি আপনা ধ্বংস করে দেওয়ার শপথ আর এখন বিএনপি সেই ভাঙা কাঠামো নতুন রং তুলি দিয়া উচ্চকক্ষ বানাবে সুশীল এলিট বসাবে প্রফেসর সাংবাদিক চক্ষরত্ন আইন বানাবে মানে আম জনতার ভোটে আসা প্রতিনিধি থাকবেন নিচে জ্ঞানের জাহাজারা থাকবে উপরে এটাই নাকি গণতন্ত্র হ্যাঁ দলের প্রধান আর রাষ্ট্রপ্রধান আলা করে তো তারেক রহমান আসুক আর যেই আসুক আমরা কি তৈরি করব আর একটা গরিবের নিজে থাকবে দলে আর সরকারের মাথায় বসাবে একখান কাঠের পুতু ইতিহাস তো এই সার্কাস আগেই দেখেছে আরেকবার দেখবে একবার আমরা এটা দেখবো না আমরা সুশীলের রাজত্ব চাই না আমরা এলিটদের রাজত্ব চাই না আমরা সিনিয়েদের মুখ এদের মিথ্যা আমরা চাই জনগণের শাসন উচ্চ কক্ষ না উচ্চ জবাবদিহিতা চাই আমরা সরকারের কাছে গণতন্ত্রে না এবার কেউ সার পাবে না এই বিপ্লব কাগজের সংস্কার না ভাল শুনে প্রস্তাব না আমরা চাই জনগণের রাষ্ট্র সে যেন বুঝে আমি প্রজা না আমি দাস না আমি রাষ্ট্রের মালিক সেই শক্তি যেই সংস্কার জনগণকে দিতে পারবে সেটাই আসল সংস্কার আজ সেই সংস্কার করার সুযোগ ছিল হেলায় হারাইলাম তবে আল না পারি এক সময় না এক সময় আমরা সেটা অবশ্যই করব সেই দিন হবে জনগণের প্রকৃত মুক্তি প্রকৃত বিজয় সেই লড়াইয়ের পথ থেকে কখনো সই না আমরা সেই বিজয় আবার সিনা আনব একদিন না হয় একদিন ইনশাল্লাহ ইনকিলাব সিন্দাবাদ